ওই করেছে পায়খানা না?
কি?
পায়খানা।
তো বন্ধুরা আজকে আমরা এসেছি একটু আমাদের মাঠে দিয়ে, তোমরা দেখতেই পাচ্ছ এটা হলো আমাদের কচু বাগান। কচু বাগানে কিন্তু অনেক শাকও ফেলা আছে, আর কচুর পাতাও আছে, কলা গাছ। এখান দিয়ে আমাদের সব কিছু হয় আর কি। বন্ধুরা আসছে। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা অনেকটা সময় পার করে এসেছি, বাট আজকে খুব ভালো লাগছে মাঠটা। আর এই দিকটায় অনেকটা মাঠ আছে। আজকের মাঠে এসেছি বন্ধুরা, অনেক কিছু করব, শাক পাতা একটু তুলবো, আরও অনেক কিছু মাঠে ধান জমি আছে, তোমরা সবাই জানো আমাদের ধান জমিতে এবার করে ছোট ছোট রোয়া হয়েছে। এইসব ধান জমিগুলো সবই আমাদের। আমাদের এই রোয়াগুলো দেখতে পাচ্ছ।
দাঁড়াও না, আমি একটু লজেন্স। তো আমি এখানে নিয়ে চলে এসেছি লজেন্স,
দেখতেছে বনু কিন্তু লজেন্স মাঠের মধ্যে খাবে বলে। টিপটপ লজেন্স কারা ছোটবেলায় খেয়েছো?
সবাই মিলে খাবো।
হ্যাঁ,
টিপটপ লজেন্স, আর এখানটায় আছে তেঁতুল লজেন্স।
টিপটপ।
মাও বিরাট বাগান না।
তো চলো, হ্যাঁ অবশ্যই।
খাই। চলো বন্ধুরা, আমরা কিন্তু এই লজেন্স খাচ্ছি।
না না, তোমার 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 একটা টিপটপ মা না
এবং কি ওইদিকে দেখতে পাচ্ছি সব লাউ শাক হয়েছে একটু, এদের টমেটো গাছ।
কুমড়ো গাছটা কি হয়েছে?
তোমার
ও
এই গরু মারাইনি এখানে।
কোথাও না, তুমি খেলেছো?
না দেখো, আমরা এবার খাবো।
তো চলো খুলি।
ঠিক আছে, আসতে
কি গেল বলো তো দিদি? তো তুমি খোলা কমপ্লিট। চলো খুলি,
তো চলো, আমারটা খোলো। নো প্রবলেম।
চলো। তো আমরা এখন দুজনে খাবো।
তোমরা কেউ কি খেতে চাও?
খেতে যদি চাও তো আমাদের বাড়িতে চলে এসো, আমি অবশ্যই কিনে দেবো।
বনু কিন্তু কিনবে বলে প্রমিস করে দিয়েছে।
কি সুন্দর খেতে।
দেখতে পাচ্ছ বেল গাছে বেলও হয়েছে।
আমার তো টিপটপ লজেন্স আর তেঁতুল লজেন্স খেতে এত ভালো লাগে না কি বলবো। আর
গাছে ফুলগুলো তুলে নিয়ে যাওয়া হচ্ছে না, অন্য একদিন এসে তুলে নিয়ে যাবো।
ওই ইয়ে
এসব গাছ হয়েছে, এটা কি গাছ কেউ কি বলতে পারবে?
না চলো মাঠে চলে, ওখান দিয়ে একটু রোয়াগুলো দেখাবো।
কই মাটি কই তোর কোন জমিতে হইতো?
হ্যাঁ, ওই জামা কাপড় দাও, সব টুকটুক করে লাভছে। আর টিপটপ লজেন্সটা মানে খেতে হেভি সুন্দর লাগে। আপনাদের বেলায় টিপটপ লজেন্স কেমন লাগবে খেতে অবশ্যই জানাবে।
চল বনু আগে যাক। দেখতে পাচ্ছ বনু কিন্তু মাঠে এসে খুব খুশি হয়েছে। পড়ে যাচ্ছিলাম বন্ধুরা। এটা হচ্ছে আমাদের ধান জমি, ঠিক আছে বন্ধুরা? তলাগুলো দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে ধান জমি।
আপনাদের ওখানে কি এরকম চাষ হয় অবশ্যই জানাবেন। আমাদের কিন্তু এই চাষের সময় না ধান বহাটা না আমার হেভি লাগে বইতে,
এইটাকে কি বলে?
কি বলে আমি নিজেও জানি।
কাকতাড়ুয়া।
হ্যাঁ কাকতাড়ুয়া, আমি ভুলে গেছি।
এক সপ্তাহ
যাতে না ওই বকটক আসে,
খুব খারাপ হয়নি।
এক সপ্তাহ
যাতে না বকটক আসে, যাতে না ধান টান খেয়ে পালায়, ওই জন্য।
তো বন্ধুরা মাসি মাটি নিয়ে নিচ্ছে। আসলে কিসের জন্য মাটি নিচ্ছে সেটা তোমাদেরকে পরে একদিন দেখাবো।
সবাই এই মাটিটার ভয়।
এই মাটি দিয়ে মানে উনুন বানাবে মাসি, ঠিক আছে? আর এই মাটির মধ্যে রয়েছে অনেক শামুক খুলি, যার কারণে হাত কেটে যেতে পারে।
বাবা এই যে হ্যাঁ করবো কি করে উনুন ঢালা শামুক
তাহলে মা এই মাটিটা নিও না, অন্য মাটি নেবে।
ভয় লাগছে।
নরম নরমে তাও শামুক, তাও নরম নরমে শামুকগুলো বেছে নিলে হতো, কিন্তু বাছাও তো যাবে না। তো গাইস এই মাঠের পরিবেশটা দেখো কি সুন্দর, আমার তো হেভি
লোকের মাটি তো নিতে হবে।
নরম নেই,
লাগছে।
ঝাউ নিয়ে আসতে
হঠাৎ করে না যায় না।
তেরে
ওখানে দেখবো নাকি?
জানি
আমাদের বেলায় কিন্তু টিপটপ লজেন্স কিন্তু ছিল,
একটা ফাঁসি কোদাল কিনতে পারবি।
আমাদের সময় কিন্তু টিপটপ লজেন্স ছিল।
খুঁজে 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 করলে
আপনাদের সময় টিপটপ লজেন্স ক টাকা করে কিনেছিলেন অবশ্যই জানাবেন। আমাদের বেলায় কিন্তু 1 টাকা দুটো এই লজেন্সটাও।
একদিন কত শোন না, এখানকার ইয়ে ভর্তি হয়ে গেছে,
তো এই দেখুন আমরা খাবো।
চিয়েস।
ইয়েস,
তিতো শাকটা
দাঁড়াও কাটি।
খেতে হিনছে।
নিচে না
এই আপনারা যদি খেতে চান আমাদের বাড়িতে চলে আসবেন, দেবো।
ঘি মেশাল তোর অঙ্কিতার মতো এই চামড়াটা তুলে দেয় না।
হুম।
ও সামনে দাও
তো বন্ধুরা, তোমাদের একটা গোপন রহস্য জানাই যে আমাদের বাগানে কিন্তু একজন চুরি করতে এসেছে, আনাজ চুরি।
চুরি।
তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি, তার তোমরা জুম করি, নাহলে বোঝাই যাবে না। দেখতে পাচ্ছ কি দুজন এসছে আর দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছে। ওই যে গাছে কলা আছে, তোমরা তো ঠিকভাবে বুঝতে নাও পারতে পারো। এই জায়গাটায়, ঠিক এই জায়গাটায় একটা কলা আছে, কলার কাঁদিটা মানে চুরি করার ধান্দায় আছে বন্ধুরা।
হ্যাঁ গাইস, দিদি কিন্তু ঠিকই বলেছে। আর দেখো এরকমভাবে কিন্তু চুরি ফুরি করা কিন্তু ঠিক না, না তাও বলে নিলে তো দেবো, দেবো না নয় দেবো, কিন্তু এরকম না বলে নিচ্ছে কেন না, সেটাই তো। ঠিক আছে, ওরা চুরি করুক, আমরা গিয়ে পরে ধরবো, পরে এক সময় তো সেটা শেয়ার করব।
তো বন্ধু,
তো বন্ধুরা, মার কিন্তু এখানে মাটি তোলা কমপ্লিট। মা কিন্তু এই বস্তায় করে নিয়ে যাবে। আর ওখানে না একটা সাঁকো আছে, ওই ওই দেখতে পাচ্ছে, ওই সিঁড়ি টাইপের কিছু একটা হবে আছে।
সিঁড়ি সাঁকো না, খুব রিস্ক কিন্তু বন্ধুরা এই রাস্তা দিয়ে যাওয়া।
তো ওখান থেকে যেতে গেলে না খুবই রিস্কি, এতটাই রিস্কি যে পড়ে যাওয়ার অনেকটাই চান্স থাকতে পারে। তো সেই জন্যই আর কি আমরা মাটিটাও নিয়েছি। তো গাইস, মা কিন্তু ওখান থেকে বস্তাটা ফেলে দিয়েছে আর এখান থেকে উঠে যাবে।
সে মাথা ওইরকম এখন কেন? মাথা আমার অনেক দিকে ওরকম
তো আমিও যাই যে
এই হাতটা ওই আমার তলা তুলে আসার কথা, দুটো হাত সব এইটাও কম, এই ডান হাতটা মানুষ তলা তুলে
হাত ধরবো।
It's okay, no problem.
তো এখান থেকে আবার এই বোঝাটাকে মাথায় তুলতে হবে, খুবই ঝামেলা বিষয় এটা। ঠিক আছে গাইস, টাটা, বাই বাই। মা পারবে না, মা হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে চলো এই বস্তাটা, ও চারটে পা পড়লে। আমি গাইস ওখানে কত সজনা ফুল হয়েছে দেখো একবার, জাস্ট না দেখলে বিশ্বাস করবে।
চিল্লাস না সামনে,
বাবা গো এত দাম। কথা বললি, দাঁড়াও দাঁড়াও একটা কথা বলি শোনো শোনো।
ঠিক আছে বলো,
এখান থেকে আমি একটা জবা ফুল তুলেছি।
চলে এসো। আজকে কিন্তু সত্যি বলতে মাঠে আসলে একটা আলাদাই অনুভূতি। যারা গ্রামে থাকো তারা জানো, হয়তো দেখো অনেকে শহরে থাকলেও গ্রামের যে ফিলটা না এখন
শহরের ছাড়া গ্রামের পরিবেশটা আমি মনে করি যে অনেকটাই ভালো, কারণ গ্রামে না অনেক একটা মাটির টান থাকে, শহরে কিন্তু ওইসব থাকে না।
মনে করি মানে বেটার। বস্তাটা দেখতে পাচ্ছ পাচ্ছে না, ফেলে দিয়েছে। আর
আর এখান থেকে আমরা এখন লাভবো এই সুন্দর ফুলটি নিয়ে।
হ্যাঁ, কি মাথাটা?
মাটির বস্তা নিয়ে মাথা থেবড়ে চওড়া হয়ে গেছে, চল।
দেখো গাইস, আমি কিন্তু এখানে একটা সুন্দর লুক দিয়েছি এই কচু পাতার মধ্যে, কারণ এখানটায় না একটু মানে অনেকই কচু বাগান টাইপের আছে। আর দিদি, মাসি, মা ওই ইয়ে তুলছে, শাক তুলছে, আমিও তুলবো, তবে আমি একটু ভিডিও করছিলাম। আর এইটা কেমন লাগছে অবশ্যই জানান। তো তুলে নিই।
তরকারি এবার তরকারি
তো গাইস এখানে কত শাক দেখো, আমি তুলবো, এই আমি তুলছি। আর দিদি এখানে অনেক শাক তুলে নিয়েছে, দেখো জাস্ট। আর আমি সবাই তুলেছি একটা। তো আর কোথায় গো দিদি? এই তো
ও দেখতে পাচ্ছি না, কানা হয়ে গেছে,
খানা হয়নি, মানে আর কি অনেক ঘাসের মধ্যে আছে তো, তাই আর কি।
ভীত হয়ে গেছে।
ওই দিকটাই বোধহয় ভালো,
এই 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 একটা লকলকে লোক।
বস্তাটা এখানে লেগে।
তো আমি এখানে তুলেছি এতটা মতন। তো ওপরে মাসি আর মা কোথায় যাচ্ছে দেখি তো, কোথায় যাচ্ছ?
জঙ্গলে।
মনে হয় কোথাও একটা মানে ভালো শাক জানে, তো সেখানেই যাচ্ছে। আমরা চলো, আমরা শুধু শাকই তুলি এখান থেকে, আমরা আর ভালো জায়গায় যাচ্ছি না মার সাথে। তো মা আর মাসি অতটা দূরে, আর আমি আর দিদি আছি এখানে। তো এখানে দিদি শাক তুলছে আর এখানে আমি আছি। আর মা আর মাসি কত দূরে চলে গেছে বন্ধুরা, তোমরা শুধু দেখো। ওই আর কারোর দেখা যাচ্ছে না, কারণ উবু হয়ে গেছে। মায়ের তাও গোলাপি শাড়িটা একটু দেখা যাচ্ছে, ওই সে আপনারা নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন।
ঠিক আছে, আমিও যাচ্ছি।
দিদিও যাচ্ছে, তাহলে আমি আর কেন বাজি, আমি কি এখানে দাঁড়িয়ে থাকবো? সেটা তো হয় না, তাহলে আমিও যাই। দিদি দাঁড়াও, আমি বাবা এবার পরপর করে ছুট মারি, নাহলে আমি যে ইয়ে হয়ে যাবো। আর দিদি এক্ষুনি পড়েছিল, তো আমি এখানে ছুট মেরে মেরে এরকম জায়গায় একটা চলে এসেছি। তো চলো, দিদি ছুটতে গিয়ে দিদি জুতোটা ছিঁড়ে গেছে গায়ে। আর আমরা কিন্তু অনেকটা কাছাকাছি পৌঁছে গিয়েছি, তো চলো যাওয়া যাক। দিদি এখন তাই পরে হাঁটছে। দিদি আমার সব কটা নাও, আমরা এই চলে এসেছি।